নাম কও, তোমার নাম কি?
আমার নাম আবু সালেক।
এনে কি কাজ শিখতেছ?
স্যার এসি আর ফ্রিজে আর এসি।
এসি ফ্রিজের আর এসির কাজ শিখতেছ?
জি স্যার। জি স্যার।
কতটুকু কাজ শিখছো?
স্যার মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ। কি কাজ শিখছো সেটা বলো।
স্যার এসি আর ফ্রিজে।
এসি ফ্রিজের এখানে কি কাজ শিখছো এটা কও।
স্যার এনে ব্রেক কম করতেছে এখন।
এখন ব্যাক কম করতেছো?
জি স্যার।
আচ্ছা, আমি তোমার এখন প্রশ্ন জিজ্ঞাসা করবো, এখানে কি কি কোনটা লাইন আমার বোঝাই দাও।
স্যার এটা ডিচার্জ লাইন, এটা সাকশন লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার এটাতে আমরা বেকম করতেছি, এটা ডিচার্জ, আমরা ডিচার্জ দিয়েও বেকম করতেছি, সাকশন দিয়েও বেকম করতেছি।
আচ্ছা, এখন এই যে মিটারটা কি মিটার বলা হয় কও?
স্যার এটা double gas high, double manifold high gas meter, এটা হাই প্রেসার গ্যাস মিটার, এটা low pressure gas meter.
Double gauge manifold উচ্চারণ হবে, ঠিক আছে?
জি স্যার।
তা এখন হাই প্রেসার কোনটা, লো প্রেসার কোনটা?
স্যার এটা হাই প্রেসার, এটা লো প্রেসার।
আচ্ছা, দুইটা মিটার একসঙ্গে লাগানোর সুবিধা অসুবিধা কি?
স্যার আমরা বেকমও করতে পারবো, আবার গ্যাস চার্জ করতে পারবো।
আর কোনো সুবিধা অসুবিধা নেই?
স্যার আরো তাড়াতাড়ি বেকম হবে,
তাড়াতাড়ি ভ্যাকুয়াম করার জন্য ডাবল গেজ ম্যানিফোল্ড লাগালে সুবিধা হয়, দ্রুত ভ্যাকুয়াম হয়, ঠিক আছে?
সুবিধা হয়। জি স্যার।
তা এখন যে তুমি ভ্যাকুয়াম করতেছো, এটা কি সমস্ত ইউনিটটাকে করতেছো না অর্ধেকটাকে করতেছো?
স্যার অর্ধেকটা করতেছি, কিন্তু অর্ধেকটারে লক করে দিছি যে আমাদের গ্যাস না আসে।
আর অর্ধেকটারে কি জন্য করতেছো না? এর মধ্যে গ্যাসের থেকে লক করে দিছো।
জি স্যার।
আচ্ছা, তো এখন তুমি কতটুকু কাজ শিখছো?
স্যার 100% স্যার করতে পারবো।
কাজ করতে পারবা? কতটুকু করতে পারবা?
স্যার বাড়িতে গেল গায়ে একটা দোকানে হেল্পারি শুরু করে দেয়।
বাড়ির যায় দোকান দিয়ে শুরু করে তারপরে হেলপারি করবা?
না স্যার হেল্পারি করবো আমি একজনের পাশে।
হেলপারি করার জন্য ট্রেনিং করতে আসো?
না স্যার এই 2 মাস হেল্পার করে পরে আমি উস্তাদ দিয়ে বললাম।
তাহলে ও উস্তাদ হয়ে যাবো পরে। ও বলতেছে বাড়ির যায় হেলপারি করে 2 মাস পরে উস্তাদ হয়ে যাবো। তাহলে এখন উস্তাদ না,
এখন মানে কি করেন বাড়ির যেটি আছে এটি আমি ভুল করতে পারলাম।
মানে বাড়ির যে আছে এটা ভুল করতে পারবা।
জি স্যার। স্যার এখানে রিল আর ওভারলোড চিনে না।
রিলে বলার ছিল না, দোকানদারি করে।
না স্যার। জি স্যার।
তাহলে তুমি রিলে বলছি না?
জি স্যার।
আচ্ছা, রিলের ফুল মিনিংটা কি কবি?
স্যার মনে নাই, মনে নাই।
হ্যাঁ, আচ্ছা, ফ্রিজের মধ্যে কি রিলে লাগানো হয়? কি কি রিলে কও?
স্যার PTC relay.
পিটিসির ফুল মিনিংটা কি কও?
স্যার মনে নাই।
হ্যাঁ, Positive temperature coefficient.
Positive temperature.
তাহলে এরকম মাথায় কি ব্রেনে কিস কিস করে?
জি স্যার অনেক কিছু আছে তো এই কারণে।
অনেক কিছু আছে। আচ্ছা ঠিক আছে, আমরা কাজের পাশাপাশি একটু বিনোদন নিয়ে নিলাম। এই কথা বলেন, আমরা কাজের পাশাপাশি কিছু বিনোদনও ঢুকলাম প্রশ্নের সাথে সাথে। তোমরা আশা করি মোটামুটি সবাই শিখতে পারছো, তাই না? কম বেশি তোমাদের নিজের মুখ থেকে বলছো নাকি আমরা বলতেছি?
স্যার আমি বুঝতেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।